সো আমরা এখন পার্কের পুরো প্রথমে আছি। তো চলো পার্কের মধ্যে এন্ট্রি নেওয়া যাক, ঠিক আছে? তো চলো আমরা দেখাচ্ছি, আমরা দেখতে থাকুন। এই পার্কেটা ঠিক এরকম দেখতে প্রথম ভেতরে। পার্কের মধ্যে শুধু এইসব জিনিসই পাবে, এই যা আছে সুইমিং পুল টুল এইসব। দুই ধারে শুধু এরকম ঘর দেখতে হবে, এদিকেও ঘর এদিকেও ঘর, কিন্তু কিসের জন্য ঘর বানিয়েছে জানি না। গাইস এটা হলো একটা ডুম, তুলেই নিলাম। এখানে খুব সুন্দর এখানে খুব সুন্দর একটা মাঠ, আর রাস্তাটা ঠিক এরকমভাবে এসছে বাগানের মধ্যে দিয়ে। খুব সুন্দর একটা ভিউ, নাজারাটা খুব সুন্দর। ওদিকে হচ্ছে সুইমিং পুল আছে সামনে। তো চলো সুইমিং পুলটা দেখতে থাকো আর ভিডিও কন্টিনিউ দেখতে থাকো। আমি আপনাদেরকে সব কিছু দেখাচ্ছি একদম প্রথম থেকে শেষ পর্যন্ত, পুরো যা কিছু আছে সব কিছু দেখাচ্ছি। এখানে একটা বাড়ি আছে, কিসের বাড়ি জানি না, কিন্তু বাড়ি আছে। আর এদিকে খুব সুন্দরভাবে সাজিয়েছে, পার্কটা নতুন বানিয়েছে। আর এখানে তুমি ফটোটা তুলতে পারবে হেভি করে, একদম পুরো খুব সুন্দর একটা ঘরও বানিয়েছে এখানে। এখানে দেখতে পাচ্ছি একটা পুরো ঘর আছে, এখানে পানি খাবার একটা ওয়ে আছে। তো চলো দেখে আসি পানিটা চালু আছে কিনা আদেও। সত্যি গাইস এখানে চালু আছে। আর এখানে দেখতে পাচ্ছি গাছগুলো লাগিয়ে রেখেছে কি সুন্দর। সো গাইস সেখান থেকে পুরো ফুল গাছ সেখান থেকে শুরু করে এখন আমরা পার্কের মেন জায়গায় এন্ট্রি করছি, ঠিক আছে? এখানে ফুচকার দোকানও আছে। আর আগে আমি ওখানে হেলদাও আছে দেখতে পাচ্ছি, ওখানে ভিডিও করতে দেইনি, ঠিক আছে? তো চলো পার্কের মধ্যে যাই, গিয়ে দেখাচ্ছি, ঠিক আছে? আসল জায়গাটা গাইস দেখতে পাচ্ছ কি সুন্দর সুইমিং পুল। আর এখানে সবাই গা ধুচ্ছে, ওখানে ওইটা কির জন্য গা ধুচ্ছে না বলতে পারবো না, কিন্তু এটাই আসলে সুইমিং পুল, ঠিক আছে? আসল সুইমিং পুল এটাই। আর ওখানে আমাদের কিছু ভাইয়েরা আছে, শায়াদ কমিউনিটির লোকেরাই হবে। তো এখানে যারা গা ধুচ্ছে তাদের মুখ দিয়ে শুনে নিচ্ছি কিরকম ভালো লাগছে কিনা, ঠিক আছে? আর এখানে এরা ও কি ও সো গাইস দেখতে পাচ্ছ আসছে, ঠিক আছে? আরে দোস্ত, সো গাইস সুইমিং পুলটা ঠিক এরকম না ভাই ও আরে ভাই তাড়াতাড়ি নাও।
সো গাইস এখান থেকে খুব সুন্দর নাজারা আসছে, ওখানে সূর্য আছে তো ওর জন্য ভালোভাবে বোঝা যাচ্ছে না। আর এখানে দেখতে পাচ্ছ এত সুন্দর ভিউজ দেখতে পাচ্ছ, এখানে শোয়ার জায়গাও আছে। আর এটা হচ্ছে তৈরি হচ্ছে এখন, এখন আপাতত পুরো ফিট হয়নি, ঠিক আছে। আমাকে আমাদেরও ইচ্ছা হচ্ছে যে এখানে আজকে আমি গোসল করবো, ঠিক আছে, কিন্তু এখন হচ্ছে আমি ইয়ে হইনি। আর ওখানে গান চলছে, আশা করি শুনতে পাবেন আপনারা। সো গাইস দেখতে পাচ্ছ কি সুন্দর।
জায়গা একদম ভিড়ের মাঝখানে।
এ হ্যালো, আরে ও পানির তলায়। আমি কি বলছি শুনুন, কতক্ষণ নিচ্ছে?
টিকিট পঞ্চাশ টাকা টিকিট, আমি বেলাকে তিরিশ টাকা করে পাইছি।
আচ্ছা ব্ল্যাকে তিরিশ টাকা। দেখতে পাচ্ছেন এখানে সব আমাদেরই ছেলেপিলে আছে, ঠিক আছে, সবার থেকে গোসল করছে।
হ্যালো গাইস, পুরো বড় বড় ফিল মনে হচ্ছে বিলি গাছ।
হ্যাঁ পুরো বিলি এরকমই ফিল আসছে সত্যি তাই। আর এখানে সবাই সুইমিং পুল ইয়ে করছে। আর হুম আর আমরা দেখতে পাচ্ছ আমরা এসলাম, ঠিক আছে। আর এখানে যা দেখতে পাচ্ছ সব আমাদেরই ছেলেপিলে আছে এখানে। তো সুইমিং পুলটা ঠিক সত্যি এখন আলাদা রকমের ফিল দিচ্ছে। আর এরা সবাই আছে, ঠিক আছে। তো সবাই ভালো লাগছে, আশা করি সবাই সবাই ভালো লাগছে বলছে।
বেকার পানিটা কমে গেছে, পানিটা এখনো কমে গেছে, পানি কমে গেছে, পানি ফিল্টার হয়ে আবার পানি দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা গাইস এখানে এখন পানি হচ্ছে গিয়ে দিচ্ছে, ঠিক আছে। আর এখানে দেখতে পাচ্ছি এদের পুরো ওয়াল জামা কাপড় আছে। তো একটা জিনিস খুব ভালো, পঞ্চাশ টাকার বিনিময়ে আপনারা সুইমিং পুলে গোসল করতে পারবেন এবং গা ধুতে পারবেন এবং চান চান করতেও পারবেন, ঠিক আছে। আর দেখতে পাচ্ছ খুব সুন্দর আনন্দ পাচ্ছে এরা, একদম খুব আলাদা রকমের ফিল আসছে। আর পানিটা কিরকম ভাবে পড়ছে সেটা দেখতে পাচ্ছ, ওপর দিকে আসছে সবাই। তো আপনাদের কি ভালো লাগছে? গাইস ওই ধারে সুইমিং পুলটা দেখতে পাচ্ছ চালু হয়ে গেছে। তো
আমরা বেলাকে টিকিট কাটিছি, ওই সুপুরি লাভবো না বলে, ওই সুপুরি লাভবো না, এটাই লাভবো না বলে তিরিশ টাকায় পাইছি টিকিট, কুড়ি টাকা ভাগ।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
আর এইটাই হচ্ছে বেশি কাজ হচ্ছে, মানে ওরা আজকে খচি গে আজকে তাই কিটা ঠিক নেই।
আচ্ছা আচ্ছা গাইস ওদের খচিয়ে দিয়েছে, ঠিক আছে। আর এখানে ফিল্টার টিল্টার সব লাগিয়ে আছে, মানে এখানে পেশাব করবে আবার ফিল্টার হয়ে আবার নতুন পানি হয়ে যাবে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ, যাই হোক। আচ্ছা তো এখানে দেখতে পাচ্ছ ওরা রেগেও যাচ্ছে, মানে কি বলেন তো এখানে ব্ল্যাক আর কি কমনে বলছে অতটা বলতে পারবো না, লেকিন এরকম ভিউটা পেয়ে যাবেন। তো আপাতত এখানে কালো দেখাচ্ছে, ওপরে থেকে নিচ্ছি, দেখি কিরকম ভিউ আসে। হ্যাঁ তো গাইস আমি পানি টানি সব টেস্ট করা হয়ে গেছে, সব দিকটা পুরো পারফেক্ট আছে, ঠিক আছে, একদম কোনো নোনতা না কোনো কিচ্ছু না, যেরকম কেনা পানি সেরকমই ভিউ, একদম খুব সুন্দর। লেকিন পার্কটা এরকমই দেখতে খুব সুন্দর দেখতে পাচ্ছ। কোথা থেকে কোথায় আসবেন সেটা আমি আমি বলবো না, কারণ আমার তো ব্লগ করার জন্য কোনো টাকাই দিচ্ছে না, তো আমি বলবো কীভাবে। তো যাই হোক ওদের মুখ থেকে শুনে নেওয়া যাবে। আমি নিয়ে যাচ্ছি, গিয়ে আপনাদের বলবো কোথা থেকে কোথায় আসবে। আর ওখানে দেখতে পাচ্ছি স্লিপ কিরকমভাবে খাচ্ছে না খাচ্ছে সব কিছু দেখাচ্ছি। হ্যাঁ দেখতে পাচ্ছ বন্ধুরা খুব এনজয় করছে, আলাদা রকম ফিল লাগছে এখানে, ঠিক আছে। আর আমাদের এখান থেকে অনেক দূরে বাড়ি তো ওর জন্য। আর ওখানে দেখতে পাচ্ছ ওরা সব আমাদের বাড়ি ওখান থেকে এসছে, আর ওখানে সব এ করছে। আর আসলে দেখতে পাচ্ছ এরকম ভিউটা, এই যে খুব সুন্দর। এর মধ্যে পানি কিভাবে আসছে, হ্যাঁ দেখতে পাচ্ছ কি সুন্দর পানি একদম স্লিপ হয়ে আসছে। তো এটা নুন একটু একটু অন্য রকমের পেনা লাগছে বুঝলে, পরিষ্কার পানি না লাগছে এরকম কিছু, মানে এখান থেকে পানি এসে এখানেই যাচ্ছে মনে হচ্ছে। ওপার ওপর থেকে দেখাচ্ছি কিরকম ভিউ আসে। হ্যাঁ, সো এখানে দেখতে পাচ্ছ এরকমই স্লিপ খাচ্ছে। সুইমিং পুলটা দেখতে খুব সুন্দর, ঠিক আছে। আপাতত আজ থেকে টাকা স্টার্ট করে দিয়েছে, ঠিক আছে, পঞ্চাশ টাকা করে টিকিট, আপনারা আসতে পারেন। খুব সুন্দর জায়গা, কোথা থেকে কোথায় আসবে সেটা আমরা ডাইরেক্ট পার্কের ওনারের কাছে জেনে নেবো। আর এদিকে মাঠটাও খুব সুন্দর, আমি আগে ভিডিওতে দেখেছো কিনা বলতে পারবো না, কিন্তু এই দেখতে পাচ্ছি, যাই হোক মাঠটা খুব সুন্দর। আশা করি আপনাদের সাপোর্টে এই পার্কটা খুব সুন্দর বড় হবে এবং খুব ভালো পরিবেশ পাবে। তো আপাতত দেখতে পাচ্ছেন এরকম কিচ্ছু, ঠিক আছে, সুইমিং পুলটা এরকম। তো চলেন আমরা ডাইরেক্ট পার্কের যে ওনার আছে তাদের কাছে শুনে নেই যে কোথা থেকে আসবেন, কোথা থেকে কি আসবেন, সব কিছু ওদের কাছেই শুনে নিই। হ্যাঁ, দেখতে পাচ্ছ ওয়াটার প্রুফ ফোন মনে হচ্ছে। হ্যাঁ হ্যাঁ গাইস, ওখানে ওটা ওয়াটার প্রুফ ফোন আছে, আর দোস্তরা এখানে ফটো তুলছে, খুব সুন্দর। সো গাইস, আমাদের সামনে আমাদের এই হচ্ছে গিয়ে পার্কের ম্যানেজার আছে, তো ম্যানেজারের মুখ থেকে শুনে নিচ্ছি যে কোথায় কি আসতে হবে না আসতে হবে, যে মালঞ্চ থেকে আসলে কীরকম হবে, বা হচ্ছে গিয়ে হাসনাবাদের থেকে খুব সুন্দর পার্কটা করেছে। তো আমরা ম্যানেজারের মুখে শুনে নিচ্ছি, আমি বলেন যে কোথা থেকে আসলে কীরকম কী হবে। আমরা যদি হচ্ছে গিয়ে ট্রেন দিয়ে শিয়ালদা থেকে আসি তাহলে কোথা থেকে কোথায় আসতে হবে, কোন জায়গা থেকে কোখানে লাফ দেবে,
শিয়ালদা থেকে আসলে লাভ দিয়ে হবে নিমদাড়িয়া, নিমদাড়িয়া।
একটু জোরে বলি ভালো।
আর নিমদাড়িয়াতে আমাদের ওখানে অটো স্ট্যান্ড আছে, ওখান থেকে গ্রাম বাংলা শঙ্করপুর গ্রাম বাংলা পার্ক বললে ওখানে আসবে।
আচ্ছা, হ্যাঁ,
মালঞ্চি, মালঞ্চ দিয়ে আসলে টাকি রোড দিয়ে আসতে, মালঞ্চ দিয়ে টাকি রোড ধরে এসে টকিপুর কি সিরাজপুর কি তালপুকুর নাম বললে ওখান থেকে সোজা আমাদের টোটো বলো অটো বলো যা ধরলে সোজা গ্রাম বাংলা রিসর্টে নাম,
আচ্ছা আচ্ছা আচ্ছা, পার্কটার নাম কি বলতে হবে গ্রাম বাংলা বললে?
গ্রাম বাংলা শঙ্করপুর গ্রাম বাংলা রিসর্ট নিয়ে আয়।
আচ্ছা আচ্ছা, বললেই নিয়ে আসবে। হ্যাঁ, তো হচ্ছে কি এখানে কি পয়সা টয়সা কীরকম কি?
হ্যাঁ, এখানকার টিকিট, টিকিট এখানে একটা টিকিট আছে আমাদের হোয়াটসঅ্যাপ অর্ডার স্লিপে একটা টিকিট আছে, দুশো টাকা টিকিট আছে।
আচ্ছা আচ্ছা, এখন এখন আপাতত কম নিচ্ছেন, হ্যাঁ, পরবর্তীকালে এটা হচ্ছে কি হ্যাঁ হবে, আর হচ্ছে কি আরও ভালো ভালো ফেসিলিটি হবে।
নেক্সট এখন আপাতত কম নেই, দুশো। হ্যাঁ, ফেসিলিটি পাওয়া যাবে।
আচ্ছা, তো আমরা যে মালঞ্চ থেকে আসলে কীরকম, মালঞ্চ বা হচ্ছে গিয়ে হাসনাবাদ টাসনাবাদ সব এরকমভাবে?
হ্যাঁ, এইভাবে সব চলে আসবে।
আচ্ছা
শঙ্করপুর মানে ট্রেন লাইন নিমদাড়িয়া নামতেই হবে।
আচ্ছা আচ্ছা
আর মালঞ্চ দিয়ে আসতে গেলে সিরাজপুর টকিপুর হুম নাম বললে ওখানে না নেমে যাবে, ওখান থেকে টোটো কি অটো করে শঙ্করপুর গ্রাম বাংলা বললে।
আচ্ছা আচ্ছা। এর হচ্ছে গিয়ে আপনারা চেনেন, চিনতে পারেন, আমাদের হচ্ছে গিয়ে ইউটিউবের একটা হচ্ছে গিয়ে ইউটিউবার বললেও চলে। আমাদের ভাই হচ্ছে গিয়ে একটা ইউটিউবার, তার সদস্য এখানে আছে বা ওখানেও আছে। হ্যাঁ, তো সত্যি কথা বলতে ভাইটা ইউটিউবার আছে, আশা করি আপনারা দোয়া করবেন যেন ভাইটা বড় হয়। হ্যাঁ, তো আপনারা সুইমিং পুলে গোসল করতে এসেছেন, তো কিরকম লাগলো?
ভালো ভালো, সুইমিং পুল না, সুইমিং পুকুর।
আচ্ছা, তো যাই হোক, আমার ভাইটা হচ্ছে মজা করছে। তো ভাইয়েরও একটা চ্যানেল আছে, ঠিক আছে, তো তারা হচ্ছে গিয়ে হ্যানার ভিডিও করে, তো আপনার হ্যানার ভিডিওগুলো ভালো লাগে খুব।
হেডার ভিডিওটা, হেডার বিয়ে হয়ে গেছে।
তো হ্যাঁ গাইস, এরপরে হ্যানার বিয়ে হয়ে গেছে, ওর পরবর্তী পার্টও আসবে। আর সুইমিং পুলটা খুব সুন্দর ভিউ, তো আপনারা আসতে পারেন। তো আমার ভাই বলে দিয়েছে যে কীভাবে কি আসবেন। তো আজকে ব্লগটা এই পর্যন্ত, দেখাচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। বাই বাই, ভালো থাকো, সুস্থ থাকো, টেক কেয়ার।